মিড ডে মিলের টাকা নয়ছয়ের অভিযোগ তুলে প্রধান শিক্ষককে ঘিরে তুমুল বিক্ষোভ দেখালেন অভিভাবক ও গ্রামবাসীদের একাংশ। গঙ্গাজল ঘাটির লছমনপুর পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠের ঘটনা।
আপনার নিজের টাকা দেওয়ার হিসাবে 2,29,000 আপনি হিসাব দেন না। এই স্কুলে একটা গরিব ছেলে যদি অভাবের তাড়নায় স্কুলে ভর্তি হইতে না পারে, এডমিশন ফিস ছাড়া হেড স্যার ভর্তি করেন নাই, একটাও রেকর্ড দেখাতেন পারবেন নাই। অথচ এই বাচ্চা ছেলেগুলোর খাবারের টাকা থেকে চুরি করে 2,29,000 টাকা ইনি নিজের পকেটে ভরেছেন। না, নিজের পকেটে ভরি নাই। ভরেছেন।
বিক্ষোভকারী অভিভাবক ও গ্রামবাসীদের দাবি, বহুদিন ধরে এই স্কুলের মিড ডে মিল নিয়ে অভিযোগ রয়েছে। ছাত্রছাত্রীর উপস্থিতির হার বেশি দেখিয়ে উদ্বৃত্ত ওই টাকা উনি কোন খাতে খরচ করেছেন তা জানাতে হবে। ক্ষোভ চরমে উঠলে গ্রামবাসী অভিভাবকেরা লছমনপুর পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠে চড়াও হন। প্রধান শিক্ষককে ঘেরাও করে ওই বিষয়ের জবাবদিহি চান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা।
আমরা 5 দিন আগে স্কুলে এসেছিলাম। আমরা অভিযোগ পেয়েছিলাম অন্য শিক্ষক মহাশয়দের কাছ থেকে যে মিড ডে মিলের দুর্নীতি হচ্ছে। আমরা সেই হিসাবটা গার্জেন হিসাবে, গ্রামের লোক হিসাবে আমরা অনেকে এসেছিলাম 5 দিন আগে। স্কুলের শিক্ষক মশাইকে হিসাব দেখাতে বলেছিলাম, উনি যত টাকা তুলেছেন অ্যাকাউন্ট থেকে আর যত টাকা মিড ডে মিল পারপাস খরচা করেছেন, সেই টাকার মধ্যে একটা বিস্তর ফারাক ছিল। তখন 2,39,000 টাকার মতো একটা ডিফারেন্স ছিল। উনি বলেছিলেন যে ঠিক আছে, আমি সামনের মঙ্গলবার আপনাদেরকে পুরো ফুলফিল হিসাব দেবো। আজকে হিসাব দেওয়ার সময় উনি 2,29,000 টাকার হিসাব আবার দেখাতে পাচ্ছেন না। উনি বলছেন 2,29,000 টাকা যেটা খরচা হয়েছে গত 2 বছর 2.5 বছরে, উনি বলছেন এই টাকাটাতে কখনো বলছেন আমরা মিষ্টি খেয়েছি, কখনো বলছেন আমরা ফল খেয়েছি। এটা তো মিড ডে মিলের টাকা ফল মিষ্টি খাওয়ার জন্য নয়, এটা ওই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলোকে খাওয়ানোর জন্য। সেই টাকাটা মেরে ওনারা মিষ্টি ফল খাচ্ছেন। আর এই স্কুলে প্রায় 500 ছাত্র আছে, 500 ছাত্রের মধ্যে আপনি একটা ছেলেকেও দেখাতে পারবেন না, একটা মেয়েকেও দেখাতে পারবেন না যে গরিব ছেলে মেয়ে হওয়ার জন্য তাদের এডমিশন ফিসটা না নিয়ে ফ্রি তাদেরকে এডমিশন করিয়েছেন। সেই গরিব ছেলে মেয়েগুলো লোকের কাছে ভিক্ষা মেগে হলে এনে পরে টাকাটা এখানে দিয়ে তারা স্কুলে পড়াশোনা করে, অথচ সেই ছেলে মেয়েগুলোর টাকাটা মেরে ওনারা মিষ্টি ফল খাচ্ছেন। এটা তো আমরা কখনো মেনে নেব না।
আমাদের বিক্ষোভ এই যে বিগত আজ উনি এসছেন 2017 সাল থেকে, 17 সাল থেকে একটা মিড ডে মিল চলছে। এই মিড ডে মিলের পারপাসে উনি কিছু উদ্বৃত্ত করেছেন। কীরকম উদ্বৃত্ত করেছেন? তিনি হচ্ছেন স্কুলের মিড ডে মিল খাওয়াচ্ছে স্টুডেন্ট হচ্ছে 300, প্রেজেন্ট দেখিয়েছেন 280, যেটা গভর্নমেন্টকে প্রেজেন্ট দেখিয়েছেন 280, 90, 250, কিন্তু ছেলে আলটিমেট ছেলেরা খাচ্ছে 50, 60, 70, 80, 90 এরকম করে খেয়েছে। তার যে একটা অ্যামাউন্ট সরকার থেকে নিচ্ছেন, সেই টাকাটা উনি অস্বীকার করছেন যে আমার সেই টাকাটা নেই, আমি বিভিন্ন খাতে খরচা করেছি। উনি এটা বলতে পারছেন না যে কি কি খাতে খরচা করেছেন বা সেই খাতে টাকা আছে কি না। স্কুল পরিচালন সমিতি তো উনি হতেই দেননি, স্কুল কোনো ম্যানেজিং কমিটি নেই, সেটা ম্যানেজিং কমিটি করার দায়িত্ব। আমার মনে হয় যে এসআই থেকে ম্যানেজিং কমিটি থাকা দরকার, এখানে কোনো ম্যানেজিং কমিটি নেই। অল ইন অল হেডমাস্টারে অল ইন অল।
যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক।
না, তছরূপের কোনো অভিযোগ সত্য নয়।
তথ্যটা কি?
যেটা বাড়ানো হয়েছিল সেটা বিভিন্ন খাতে খরচ করার জন্য আমার বাড়ানো হয়েছিল।
কি বাড়িয়েছে?
স্টুডেন্ট সংখ্যা
এটা কি বাড়ানো যায় আইনের দিক থেকে, আইনতভাবে? মিড ডে মিলের টাকা বাড়িয়ে
মিড ডে মিলটা চালাবার জন্যে বাড়ানো না পারলে তো মিড ডে মিলটা চলবেই না।
কিন্তু গ্রাম
যে টাকা মিড ডে মিলের থেকে যেটা পাওয়া যায় সেই টাকায় বাচ্চাদেরকে খাওয়ানো যায় না, সেই জন্য কিছুটা বাড়ানো হয়।
তাহলে আপনি বাড়িয়েছেন অন্যায়ভাবে বাড়িয়েছেন মিড ডে মিলের টাকা, সেটা কি কাজে লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি খাতে?
সেটা বিভিন্ন খাতে কাজে লাগানো হয়েছে, যেমন ওই সরস্বতী পূজায় খিচুড়ি খাওয়ানো, 5ই জানুয়ারিতে খাওয়ানো করানো, তারপরে আপনার টিচার্স ডেতে খাওয়ানো, এরকম বিভিন্ন পাশে। তারপরে আমাদের কিছু অনলাইন ওয়ার্কস, বিভিন্ন এখন প্রচুর অনলাইনের কাজ বেড়ে গেছে বলে অনলাইনের কাজ করানোর জন্য পে করা হয়েছে। নিয়ম নাই, কিন্তু এই আমাদের স্বার্থে করতে হয়, এটা কিছু করার নাই।
সরস্বতী পুজো করে সাহেবকে জানিয়েছিলেন বিষয়টা?
না, এটা ওইভাবে তো জানানো হয়নি, কিন্তু মৌখিকভাবে যেটা, ওটা কোনো রেজলিউশন নেই, কিন্তু মৌখিকভাবে এটা বলা হয় যে এই টাকাটা থেকে সরস্বতী পূজার যে মানে যেটা ঘাটতি সেটা মেক আপ করা হবে।
এ বিষয়ে গঙ্গাজলঘাটি দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক জানিয়েছেন, গরমিল প্রমাণ হলে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, গঙ্গাজলঘাটি।